ওগো লতা, এইদিকে এসো একবার, দেখে যাও আমাদের বাগানে কলা গাছগুলোতে কত মোচা ধরেছে।
হ্যাঁ গো, তাই তো, অনেক কলার মোচা এসেছে তো গাছগুলোতে। বাহ, দেখতেও বেশ ভালো লাগছে। এবার আমাদের কলা গাছগুলোতে না বেশ কলার ফলন হবে বলো।
আরে হ্যাঁ হ্যাঁ, তা তো হবেই। এ, সত্যি অনেকদিন পর এবার আমার বাগানের কলা গাছগুলোতে এতগুলো মোচা হয়েছে, দেখে আমার মনটা ভরে গেল।
ঠিক বলেছ। তবে একটা কথা, এই কলা গাছগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন প্রকারের কলার ধরন আছে। যেমন কোনোটা মালভোগ, কোনোটা কাঁচা কলা, চাপা কলা, চিনি চম্পা কলা, আবার কোনোটা আঠিয়া কলা।
হ্যাঁ, সেটা তো আমি জানি। আমি কলা গাছগুলো লাগানোর সময় সেভাবে বিভাজন করে লাগিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, বেশ।
বলছিলাম কি যে এখান থেকে কিছু কলার মোচা যদি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করা যায়, তাহলে কিছু টাকা রোজগার করা যাবে।
হুম, কথাটা ভালোই বলেছো। শুধু মালভোগ কলার গাছগুলো বাদ দিয়ে বাকি গাছের মোচাগুলো বেচে দিও।
ভাবছি কলার মোচাগুলো বেচবার পর যে টাকা পাবো সেই টাকা দিয়ে বাড়ির চালটা সারিয়ে নেব। সামনে বর্ষা আসছে, তার আগেই কাজটা সেরে ফেললে ভালো হয়, তাই না বলো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। আমিও ভাবছিলাম এই কথাটাই তোমাকে বলবো, কিন্তু তুমি আমারই মনের কথা বলে দিলে। কি গো, সকাল গড়িয়ে দুপুর হতে চললো, এখনো তুমি বিছানায় শুয়ে আছো যে? কাজকর্ম নেই নাকি? বাড়িতে খাবারের জিনিসপত্র কি আছে না আছে তা খবর রেখেছো একবার?
এই সকাল সকাল চেঁচিও না তো, ভাল লাগে না। এ রোজ রোজ তোতা পাখির মতো একই কথা শুনতে শুনতে আমার কান পচে গেল।
ও, আমি উচিত কথা বললেই তখনই গায়ে লাগে তাই না? সময় মতো খাবার পেয়ে যাচ্ছ তো, তাই খাওয়া আর ঘুম ছাড়া তোমার আর কোনো কাজ নেই। যদি তুমি কাজে না বেরিয়েছো তাহলে তোমার খাওয়া আমি বন্ধ করে দেবো।
কি বললে তুমি? আমাকে এত বড় কথা বললে? আমার খেয়ে আমার পরে তুমি আমাকে এই কথা শোনাচ্ছ?
আমার সামনে যখন একমাত্র তুমি আছো তাহলে তোমাকেই কথাগুলো বলছি, ভূতকে তো আর বলছি না। আমাকে যখন বিয়ে করে খাওয়া পড়া ভরণ পোষণের দায়িত্ব নিয়েছো তাহলে তোমাকে তো এই দায়িত্ব পালন করতেই হবে। আর যেহেতু তুমি কাজকর্ম না করে অলস হয়ে বিছানায় শুয়ে রয়েছো, তোমাকে তো কথা শুনতেই হবে।
নীলিমা, তুমি কিন্তু এবার মাত্রা ছাড়িয়ে যাচ্ছ, ভুলে যাও না আমি তোমার স্বামী, আমার সাথে ভদ্রভাবে কথা বলবে।
আহা স্বামী, আগে স্বামীর দায়িত্ব পালন করো, তারপর না হয় স্বামী হওয়ার দাবি করবে। কাজ নেই কর্ম নেই, ল্যাদ খেয়ে বিছানায় পড়ে রয়েছো, তোমার আবার বড় বড় কথা।
তোমার কিন্তু খুব মুখ খারাপ হয়েছে নীলিমা, এরপর আর একটা কথা বলে কিন্তু তোমাকে ঘর থেকে বের করে দেবো।
হুম, গ্রাম শুদ্ধ লোক জড়ো করে তোমার নামে অভিযোগ দিয়ে আমি তোমাকেই ঘর থেকে তাড়িয়ে দেবো, মনে রেখো, বুঝেছো?
অবিনাশ, ও অবিনাশ, বাড়িতে আছো?
ওহো মাসিমা, আসুন আসুন। বলছি হঠাৎ এই সন্ধেবেলায় আমার এখানে আসবার কারণ কি জানতে পারি?
আসলে আমি বেশ কিছু সমস্যার মধ্যে জর্জরিত হয়ে আছি, তাই ভাবলাম তোমার কাছে এসে আমার দুঃখ কষ্টের কথাগুলো জানাই।
ও আচ্ছা আচ্ছা মাসিমা, আহ, আপনার আহ, কি হয়েছে বলুন তো, কিসের দুঃখ কষ্ট আপনার?
তুমি তো জানোই আমার আগে পরে কেউ নেই, বয়স হয়েছে তাই শরীরে রোগ ব্যাধিও দেখা দিয়েছে। শারীরিক কষ্ট থেকে মানসিক সবকিছুর মধ্যে দিয়েই দিন কাটাতে হচ্ছে। আজ কদিন ধরে শরীরটা বেশ খারাপ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার শরীর ভালো নয়, তাহলে আপনি ডাক্তার কবিরাজকে কেন দেখাচ্ছেন না? তাদেরকে দেখিয়ে ওষুধপত্র খেলে শরীরে রোগ ব্যাধি আপনার সেরে যাবে।
আমি জানি অবিনাশ, কিন্তু ডাক্তার কবরেজের কাছে গেলে তাদের তো পয়সা করে দিতে হবে এবং ওষুধপত্র কিনতে হলেও তো টাকার দরকার হবে। আমি গরিব মানুষ, কোন রকম দুবেলা দুমুঠো খেয়ে দিন কাটাচ্ছি। ওষুধ কেনার টাকা কোত্থেকে পাবো বলো?
মাসিমা, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে শুধু বা, কেনবার জন্য কিছু টাকা দিয়ে দেবো, আপনি ডাক্তার দেখিয়ে নেবেন, কেমন?
সত্যি অবিনাশ, তোমার মতো এত উদার মনের মানুষ এই গ্রামে আর দ্বিতীয় কেউ নেই।
মাসিমা, বা আপনি অযথাই আমার প্রশংসা করছেন। এই নিন, এ কটা টাকা রাখুন, ডাক্তার দেখিয়ে ওষুধ কিনে নেবো, কেমন?
তোমাকে অসংখ্য ধন্যবাদ অবিনাশ। এবার আমি আসি তাহলে। ভালোই অভিনয় করলাম, অবিনাশের কাছ থেকে কিছু টাকাও হাতিয়ে নিতে পারলাম।
আরে রতন, তুমি এখানে গাছতলায় মন খারাপ করে বসে আছো কেন? বাড়িতে বউয়ের সাথে ঝগড়া হয়ে গেছে বুঝি? আর বলো না গোপালদা, আমার আর রোজ রোজ এই সাংসারিক অশান্তি ভালো লাগছে না। বুঝতে পেরেছি। দেখো রতন, পারিবারিক সমস্যা সবার বাড়িতে কম বেশি আছে, সেগুলো মানে নিজের মধ্যে বোঝাপড়া করে নিয়ে মানিয়ে নিতে হয়। তাই বলে এভাবে এখানে গাছের নিচে বসে থেকে কোনো লাভ হবে কি? আমি বুঝেছি গোপালদা, কিন্তু আমার নীলিমার মুখ দেখতে ইচ্ছে করে না। রতন, তুমি কি কথা বলছো? সে তোমার স্ত্রী, তার নামে এমন কথা বলো না। নীলিমার উপর তুমি এত রেগে আছো কেন? কি বলেছে তোমাকে? আমাকে বলেছে আমি নাকি অলস, কাজকর্ম করি না, তাই আমাকে ঘর থেকে বের করে দেবে। ও আচ্ছা, এই কথা। আচ্ছা রতন, তুমি কি কাজকর্ম কিছু করছো না? না মানে ওই আর কি, হ্যাঁ কাজ খুঁজছি, নিশ্চয়ই করবো। দেখো রতন, পুরুষ মানুষ অলস হয়ে বসে থাকলে সমাজ তাকে দাম দেয় না, বুঝেছো? আর নীলিমা তো তোমার স্ত্রী, কাজকর্ম না করলে সে তো তোমাকে কথা শোনাবেই। গোপালদা, তুমি দেখছি নীলিমার হয়ে কথা বলছো। দেখো রতন, আমি বাস্তব কথাই বলছি। তুমি বাড়ি যাও, ঠান্ডা মাথায় আমার কথাগুলো ভাবো, আর খুব শীঘ্রই কাজকর্মে মন দাও, বুঝেছো? ঠিক আছে গোপালদা। ওরে অবিনাশ, কোথায় আছিস তুই? আর দেখ, তোর জেঠু এসেছি, দেখ। এ, হরিপদ জেঠু, আরে বাবা, এতদিন পর তুমি এসেছো আমার বাড়িতে। এ, সত্যি তোমাকে দেখে মনটা ভীষণ ভরে গেল আর কি। অনেকদিন ধরে ভাবছিলাম তোমার এখানে আসবো, কিন্তু কোনোভাবেই হচ্ছিল না। আজকে শেষমেশ এসেই ফেললাম। খুব ভালো করেছো হরিপদ জেঠু, এবার কিন্তু বেশ কিছুদিন আমার এখানে থাকতে হবে। বেশ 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 কিছুদিন কেন, সারা জীবন থাকতেই তো এসেছি আমি। তোমার এখানে থাকলে ভালো ভালো খাওয়া দাওয়া খেতে পারবো, আর মাঝে মধ্যে তোমার কান ভাঙিয়ে নিজের স্বার্থ আদায় করে নিতে পারবো। কি মনে মনে কথা বলছেন জেঠু? না না, ও ওই আর কি, মানে বলছিলাম যে বাড়িটা তো বেশ ভালো বানিয়েছো, তোমার এখানে থেকে কিছুদিন শান্তিতে কাটাতে পারবো সেটাই।
নিশ্চয়ই নিশ্চয়ই হরিপদ জেঠু, আপনার যতদিন ইচ্ছে ততদিন থাকুন। আমাদের গ্রামটা ভালো করে ঘুরে দেখবেন। গ্রামের টাটকা শাকসবজি, ফলমূল, পুকুরের মাছ এসব খেয়ে উপভোগ করতে পারবেন। বেশ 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 অবিনাশ, তুমি যেভাবে বলছো আমার মন এখনই অস্থির অস্থির হয়ে উঠছে গ্রামের এসব কিছু উপভোগ করবার জন্য আর কি। হরিপদ জেঠু, আশা করি আপনার আমার বাড়িতে কোনো অসুবিধা হবে না। আপনার থাকার এবং খাওয়ার সুব্যবস্থা আমি করে দেব। বেশ বেশ, খুব ভালো খুব ভালো। শেষমেশ আমার রাজস্বিকভাবে থাকবার বন্দোবস্ত করে নিতে পারলাম। এরপর আস্তে আস্তে অবিনাশকে নিজের আয়ত্তে এনে সবকিছু নিজেই পরিচালনা করব। হরিপদ জেঠু, কি হলো আবার? একা একা কি কথা বলছেন? না না অবিনাশ, আসলে তোমার এত উদারতা দেখে আমার মনে সংকোচ বোধ হচ্ছে, তাই ভেবে একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম। হরিপদ জেঠু, আপনি এসব নিয়ে আর বেশি ভাববেন না তো। আপনি স্নান সেরে নিন, আমি আপনার জল খাবারের ব্যবস্থা করে দিচ্ছি, কেমন? ঠিক আছে ঠিক আছে।
ও লতা, লতা, বাড়িতে আছো নাকি?
ওই যে মাসিমা ডাকছে, নিশ্চয়ই কোনো কিছু চাইবার উদ্দেশ্যে এসেছে।
এই চলো চলো, একবার গিয়ে দেখি কেন এসেছেন উনি।
বললাম না তোমায়, উনি নিশ্চয়ই কিছু না কিছু চাইতেই এসেছেন। ওনার স্বভাব আমি ভালো করেই জানি।
আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, এবার চলো গিয়ে দেখি।
এই যে গোপাল, লতা, এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম একবার তোমাদের সাথে দেখা করে যাই।
আচ্ছা আচ্ছা, ভালোই করেছেন।
বলছিলাম কি, ওই যে তোমাদের বাগানে কলা গাছগুলোতে তো বেশ মোচা হয়েছে, আমাকে কটা মোচা দেবে গো?
আমি তোমাকে বলেছিলাম না এই বুড়ি এসেছে কিছু না কিছু চাইতে? এবার দেখলে তো আমার কথাটা কিভাবে মিলে গেল।
কি গো লতা, আমাকে কটা মোচা দেবে নাকি গো?
মাসিমা, বলছিলাম কি যে ঠিক আছে, আপনার কটা মোচা লাগবে বলুন, তবে দাম নিয়ে চিন্তা করবেন না, আমরা আপনার থেকে কম করেই রাখবো।
সে কি কথা লতা, তোমরা আমার থেকে মোচার দাম নেবে?
কেন মাসিমা, আপনার থেকে দাম না নেওয়ার তো কোনো কারণ নেই।
আমি এই গ্রামের এক অভাগা গরিব বুড়ি, তোমরা আমার থেকে কি করে মোচার দাম নিতে পারো?
মাসিমা, আপনি তো জানেন যে আমরা কৃষক মানুষ, আমাদের সংসার এই কৃষিকাজের উপরেই চলে। গ্রামের মোড়ল বা প্রধানের মতো আমাদের তো অত বিষয় সম্পত্তি নেই, তাই দান করার মতো ক্ষমতাও নেই।
বলছিলাম যে একটা মোচা অন্তত আমাকে দাও। এতগুলো মোচা হয়েছে তোমাদের কলা গাছে, তার মধ্যে একটা মোচা আমাকে দিলে কিছু কম পড়ে যাবে না।
তা ঠিক বলেছেন মাসিমা, কিন্তু কথা হলো যে গাছের সবকটা মোচা না বায়না হয়ে গেছে, তাই বিনামূল্যে একটা মোচাও দেওয়া যাবে না।
ও তাই নাকি? আমি তো বেশ আশা করে এসেছিলাম, ভেবেছিলাম অন্তত একটা মোচা তোমার কাছ থেকে নিয়ে গিয়ে অনেকদিন পর একটু ভালো করে মোচা ঘন্ট দিয়ে দুটো ভাত মুখে দিতে পারবো, কিন্তু সে আশাও আর পূর্ণ হলো না।
মাসিমা, কিছু মনে করবেন না, বুঝতেই তো পারছেন আমরা চেয়েও আপনাকে একটি মোচাও দিতে পারছি না। আহ, মাসিমা, বলছিলাম সংসারে অনেক কাজ পড়ে আছে তো, সেগুলো শেষ করতে হবে। আজ না হয় আপনি আসুন।
ঠিক আছে। উম, লতাটা বড্ড পাজি, আমাকে একটাও মোচা দিল না।
তুমি বেশ বুদ্ধি করে কথার পাকে মাসিমাকে তাড়িয়ে দিলে, হ্যাঁ?
আর না তো কি, আমি ওনার স্বভাব ভালো করেই জানি। একদিন বিনামূল্যে ওনাকে মোচা দিলেই না উনি কিছুদিন অন্তর অন্তর এসে এরকম আবদার করতে থাকবে। তাই ওনার সেই ইচ্ছাকে একেবারেই খারিজ করে দিয়েছি।
অবিনাশবাবু, অবিনাশবাবু, আমি রতন, আপনার কাছ থেকে একটি সাহায্য চাইতে এসেছি। আরে রতন, এসো এসো, বলো আমার কাছে কি সাহায্য চাইতে এসেছো? অবিনাশবাবু, আসলে আমাদের একটি কাজের খুব দরকার। আমার কাজ নেই বলে সংসারে অনেক অশান্তি হচ্ছে কিছুদিন ধরে। তোমার কাজ নেই বলে তোমার সংসারে অশান্তি, কিন্তু কার সাথে অশান্তি হচ্ছে? কার সাথে আর অশান্তি হবে অবিনাশবাবু, আমার সংসার আমার স্ত্রী ছাড়া আর কি আছে বলুন তো? তার সাথে রোজ রোজ ঝগড়া হচ্ছে এই বিষয় নিয়ে। ও, বুঝতে পেরেছি, কাজকর্ম না থাকলে সংসারে অশান্তি হওয়াটা তো খুব স্বাভাবিক ব্যাপার। তাই জন্যই তো আপনার কাছে সাহায্য চাইতে এসেছি। আমাকে দয়া করে একটি কাজের ব্যবস্থা করে দিন, না হলে রোজ রোজ এই অশান্তি সহ্য করতে করতে আমি পাগল হয়ে যাব। আমি তোমার মনের অবস্থাটা বুঝতে পেরেছি রতন। ঠিক আছে, আমি তোমার একটি কাজের ব্যবস্থা করে দেব, তবে আমার একটা শর্ত আছে। বলুন অবিনাশবাবু, আপনার কি শর্ত আছে? আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার শর্ত রাখবার। আমার শর্ত এই যে তুমি যদি আমাকে মোচার পাতুরি খাওয়াতে পারো, তবেই আমি তোমাকে কাজের ব্যবস্থা করে দেব। আচ্ছা বেশ, আমি চেষ্টা করব।
মোচাগুলো তো অনেক উঁচুতে, কি করে পারি? সেদিন লতার কাছে এত অনুরোধ করলাম একটা মোচা দেওয়ার জন্য, কিন্তু সে আমাকে কথার পাকে জড়িয়ে তাড়িয়ে দিল। আজ যেভাবেই হোক একটা মোচা আমি নিজেই গাছ থেকে পেরে নিয়ে যাব।
কি হলো মাসিমা, আপনি আমাদের বাগানে কি করছেন? ও, বুঝতে পেরেছি, আপনি মোচা চুরি করতে এসেছেন তাই না?
তুমি কি দেখেছো আমাকে কিছু চুরি করতে? তাহলে কেন তুমি আমাকে চোর বলছো?
মাসিমা, আপনার মতিগতি দেখে তো আমার তাই মনে হচ্ছে। তাহলে চুপি চুপি আপনি আমাদের বাগানে কি উদ্দেশ্য নিয়ে ঢুকেছেন?
কেন? বাগানটা না হয় তোমার, তা বলে কি কেউ বাগানে পা রাখতে পারবে না?
নিশ্চয়ই না। কেনই বা আপনি আমাদের বাগানে এসেছেন সেটা আগে বলুন। আর যদি কোনো কারণ থেকেই থাকে তাহলেও তো তার আগে একবার আপনার অনুমতি নেওয়ার প্রয়োজন ছিল।
তুমি জানো না গুরুজনদের সাথে কিভাবে কথা বলতে হয়? তুমি আমাকে যা তা বলে যাচ্ছ কখন থেকে।
কি হয়েছে লতা মাসিমা, আপনারা এত চেঁচামেচি করছেন কেন?
তোমার বউকে একটু সামলাও, সে আমাকে চোর বলে অপদস্থ করছে।
উনি আমাদের বিনা অনুমতিতেই বাগানে ঢুকেছে। এভাবে কারো বাগানে বিনা অনুমতিতে চোর ছাড়া আর কেই বা ঢোকে, তাই না? সে কথা ওনাকে বলাতে উনি তেলে বেগুনে জ্বলে উঠলেন।
তোমার বউয়ের কথাবার্তার ধরন দেখেছো?
মাসিমা, লতা তো ঠিক কথাই বলেছে। আমারও আপনাকে একই প্রশ্ন, আপনি বিনা অনুমতিতে কেন আমাদের বাগানে ঢুকেছেন? কি করছেন, মানে কি- ঢুকে কি করছেন বলুন তো?
বাবা গোপাল, তুমি দেখি তোমার বউয়ের সাথে হাত মিলিয়ে আমাকে অপদস্থ করার চেষ্টা করছো। আমি এক্ষুনি অবিনাশ বাবুকে গিয়ে তোমাদের এমন ব্যবহারের কথা বলবো।
মাসিমা, আপনার না বয়স হয়েছে, এবার অন্তত এই ধরনের কূটনীতি আচরণগুলোকে ছাড়ুন।
বেশি জ্ঞান দিতে এসো না, বুঝেছো? আমি তোমাদের দুজনকেই দেখে নেব।
কি হয়েছে কি? এভাবে মুখ চিপসে বসে আছো কেন? কাজকর্মের কোনো সন্ধান পেলে?
না নীলিমা, এখনো সেভাবে কোনো কাজের সন্ধান হয়নি।
কেন? তোমার না অবিনাশ বাবুর বাড়িতে যাওয়ার কথা ছিল? ওনার সাথে গিয়ে কি দেখা করেছিলে?
আজকে বিকেলেই ওনার সাথে দেখা করে এসেছি এবং আমার একটি কাজের ব্যবস্থা করে দিতেও বলেছি।
তাহলে উনি তোমার কাজের বন্দোবস্ত করে দেওয়ার বিষয়ে কি বললেন?
নীলিমা, অবিনাশবাবু আমাকে আশা দিয়েছে যে আমার একটা কাজের ব্যবস্থা উনি করে দেবেন, কিন্তু ওনার একটি শর্ত মানতে হবে।
শর্ত মানতে হবে? অবিনাশবাবু তোমাকে কি শর্ত দিয়েছেন?
অবিনাশবাবু বলেছেন যে যদি আমি ওনাকে মোচার পাতুরি খাওয়াতে পারি তবে উনি আমার একটি কাজের ব্যবস্থা করে দেবেন।
কিন্তু তুমি এত মোচা কোত্থেকে পাবে?
গোপালদার বাগানে কলা গাছগুলোতে অনেক মোচা হয়েছে, সেখান থেকে যদি মোচা চুরি করা যায় তাহলে কি তুমি মোচার পাতুরি বানিয়ে দিতে পারবে অবিনাশবাবুর জন্য?
হ্যাঁ হ্যাঁ, এ তো আমার বাঁ হাতের খেলা। তুমি আগে ভালো মোচার বন্দোবস্ত করো, তারপর সেই মোচার পাতুরি বানানোর দায়িত্ব আমার, বুঝেছো? তবে চুরি করে মোচা আনাটা কি ঠিক হবে?
সব ঠিক হবে, ও নিয়ে তুমি ভেবো না। মাসিমা, আরে ও মাসিমা, এদিকে আসুন, আসুন বলছি।
কি হয়েছে গোপাল, এত ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন?
মাসিমা, আপনি এই বয়সে এত নিচু কাজ কিভাবে করতে পারলেন?
গোপাল, নেশা করেছো নাকি? কি যা তা বলছো? আমি আবার কিসের নিচু কাজ করলাম?
মাসিমা, আর এত নাটক আপনি নাই বা করলেন।
কখন থেকে তুমি আমাকে উল্টো পাল্টা কথা বলেই যাচ্ছ, এরপরে কিন্তু আমি আর চুপ করে থাকবো না।
বাবা, চোরের মায়ের আবার বড় গলা রে! হ্যাঁ, কেন আমার বাগানের মোচাগুলো কালকে রাতে কে চুরি করেছে? নিশ্চয়ই আপনি। ওই জন্যই সেদিন চুপি চুপি আমাদের বাগানে ঢুকে মোচাগুলো দেখছিলেন।
তোমার গাছ থেকে তো আমি কোনো মোচা চুরি করিনি। সত্যি বলছি গোপাল, সেদিন তোমাদের না বলে বাগানে ঢুকেছিলাম বটে, কিন্তু আমি একটা মোচাও চুরি করিনি, বিশ্বাস করো।
মাসিমা, বিশ্বাস আর আপনাকে কখনোই না। লতা আমাকে আগেই বলেছিল আপনার স্বভাবের কথা। তবে জেনে রাখুন, এর বিচার একদিন হবেই। আমি অবিনাশ বাবুকে গিয়ে সব কথা বলবো।
অবিনাশবাবু, আমরা এসে গেছি আপনার মোচার পাতুরি নিয়ে।
আরে রতন, নীলিমা, এসো এসো। বাহ, আমার কথা মতো তোমরা মোচার পাতুরি নিয়ে এসেছো আমার জন্য, সত্যি আমি ভীষণ খুশি।
নীলিমা সেই সকাল থেকে অনেক পরিশ্রম করে নিজের হাতে আপনার জন্য মোচার পাতুরি বানিয়েছে।
বাবা বাবা, অসাধারণ অসাধারণ।
অবিনাশ বাবু, আমার হাতে বানানো মোচা পাতুরি খেতে কেমন হয়েছে একবার একটু খেয়ে দেখুন।
এ, এ, অপূর্ব, অসাধারণ, এ ভাষায় প্রকাশ করা যায় না। এ, সত্যি ভীষণ সুস্বাদু হয়েছে। তোমার রান্না করাই মোচার পাতুরি হেভি লাগছে গো।
অবিনাশবাবু, আপনি ভালো করে খান, হ্যাঁ? আমি একটু বাইরে থেকে আসছি। নীলিমা, অবিনাশবাবুকে দেখে শুনে খেতে দিও, কেমন?
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি অবিনাশ বাবুকে দেখে শুনেই খাবার দেবো।
বেশ বেশ, মোচার পাতুরি আমি ছোটবেলা থেকেই বরাবর ভালোবাসতাম। আচ্ছা বলো তো, এত মোচা কোথা থেকে পেলে?
অবিনাশ বাবু, আসলে রতন ওই গোপালদার বাগানের কলা গাছ থেকে কাল রাতে মোচা চুরি করে এনেছে, আর সেই মোচা দিয়েই আমি আজ আপনার জন্য পাতুরি করে এনেছি।
কে চুরি করে মোচা এনে আমাকে মোচার পাতুরি খাওয়ানো হচ্ছে? গোপাল কষ্ট করে যত্ন করছে বাগানের কলা গাছগুলোতে এত মোচা ধরছে, আর সেই মোচা নাকি তুমি চুরি করে নিয়েছো? ছি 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 ছি। গোপাল, ও গোপাল, বাড়িতে আছো? একবার এদিকে এসো, তোমার সাথে একটু জরুরি কথা আছে।
অবিনাশবাবু, আসুন আসুন। হ্যাঁ বলুন, আপনাকে একটু মানে কি সাহায্য করতে পারি?
তুমি আর কি সাহায্য করবে, আমি তো তোমার কাছে ক্ষমা প্রার্থী।
না না, এ আপনি কি বলছেন অবিনাশবাবু, আপনি বিনা কারণে কেন ক্ষমা চাইতে যাবেন আমার কাছে?
আসলে অজান্তে আমার একটা বড় ভুল হয়ে গেছে, তার জন্যই তোমার কাছে ক্ষমা চাইছি।
অজান্তে আপনার দ্বারা কি এমন ভুল হয়েছে অবিনাশবাবু?
সমস্ত ঘটনা রতন বলবে। বল বল রতন বল, সমস্ত ঘটনা বল।
গোপালদা, তুমি তো জানোই আমার বাড়ির অশান্তির কথা, তাই আমি অবিনাশবাবুকে বলেছিলাম আমাকে একটি কাজের ব্যবস্থা করে দিতে। উম, অবিনাশবাবু আমাকে শর্ত দেন, যদি আমি ওনাকে ভালো মোচার পাতুরি খাওয়াতে পারি তবে উনি আমাকে একটি কাজের ব্যবস্থা করে দেবেন।
কি হলো, থামলে কেন, বলো।
এ- এ- কালকে রাতে না আমি আমি তোমার বাগান থেকে সমস্ত মোচাগুলো চুরি করে বাড়িতে নিয়ে যাই। এরপর নীলিমা সেই মোচাগুলো নিয়ে অবিনাশবাবুর জন্য মোচার পাতুরি রান্না করে দেয়। অবিনাশবাবু এই ঘটনা জানতে পেরে ভীষণ আফসোস করেন, মা রাগ করেন আমাদের উপর।
তুমি রতনের মুখে সব ঘটনা শুনলে তাই তো? এই ক্ষতিপূরণ হিসেবে আমি তোমাকে কটা টাকা দিচ্ছি ভাই।
এ, ধন্যবাদ অবিনাশবাবু, সত্যি মানে আহ, আমি মানে কি বলবো। আমি অবিনাশবাবুর কাছে গিয়ে ওনার পা ধরে আরও একবার ক্ষমা চাইবো। অবিনাশবাবু ভালো মানুষ, উনি নিশ্চয়ই আমাকে ক্ষমা করে দেবেন এবং একটি কাজের ব্যবস্থা নিশ্চয়ই করে দেবেন। অবিনাশবাবু, অবিনাশবাবু বাড়িতে আছেন? আমি রতন, আপনার সাথে একটি জরুরি কথা ছিল।
কি হয়েছে রতন, সকাল সকাল কি উদ্দেশ্য নিয়ে এখানে এসেছো এ বাড়িতে? হ্যাঁ?
হরিপদবাবু, আসলে অবিনাশবাবুর সাথে আমার দেখা করবার ছিল, ওনাকে মানে ওনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা।
অবিনাশ বাবু এখন একটু ব্যস্ত আছেন, যা বলবার আমাকে বলো, কারণ ওনার সব কিছু দেখবার দায়িত্ব আমাকেই দিয়েছেন উনি।
ও আচ্ছা আচ্ছা, মানে হরিপদবাবু, আমি আমার কর্মকাণ্ডের জন্য ভীষণ দুঃখিত। তো এভাবে মিথ্যে বলে অবিনাশবাবুকে মোচার ঘন্ট খাওয়ানোটা আমার ঠিক হয়নি, তাই আমি ওনার কাছে আরও একবার ক্ষমা চাইতে এসেছি আর এই অনুরোধ করতে এসেছি যাতে উনি আমার এই একটা কাজের ব্যবস্থা করে দেন।
রতন, তুমি এতটা নির্লজ্জ! মিথ্যে কথার ভিত্তিতে তুমি অবিনাশ বাবুর থেকে কাজ নিতে এসেছিলে। তুমি কি ভেবেছো উনি তোমাকে ক্ষমা করে দেবে? না, কখনো না। তুমি এক্ষুনি চলে যাবে এখান থেকে, তোমাকে কোনো কাজ দেওয়া হবে না।
আমি একবার অবিনাশবাবুর সাথে কথা বলতে চাইছিলাম।
আমার কথা মানে অবিনাশ বাবুর কথা, বুঝেছো? তুমি আসতে পারো, যাও এখান থেকে। জেঠু, কিছু মনে করবেন না, মানে আমি আড়াল থেকে আপনাদের সমস্ত কথা শুনছিলাম। আমার অনেক দিন ধরেই সন্দেহ হচ্ছিল আপনার উপর, কিন্তু আজ আপনার কথা শুনে সেটা পরিষ্কার হয়ে গেল। রতন আমার সাথে কথা বলতে এসেছিল, কিন্তু আপনি নিজেই ওর সাথে কথা বলা শুরু করে দিলেন, একবারও আমাকে জিজ্ঞেস করবার প্রয়োজন মনে করলেন না। না না, তেমনটা নয়, আসলে আমি ভাবলাম আপনি ব্যস্ত আছেন তাই আর কি। হরিপদবাবু, আমি বুঝতে পেরে গেছি আপনি বয়োজ্যেষ্ঠ মানুষ, তাই আপনাকে ভালোভাবেই বলছি, আপনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যান। ঠিক আছে অবিনাশ, তুমি যখন সিদ্ধান্ত নিয়েছো আমি এই বাড়িতে আর থাকতে পারবো না, তোমার সিদ্ধান্তকে সম্মান করে বাড়ি থেকে চলে যাচ্ছি। রতন, আমার এটা ভাবতে ভালো লাগছে যে তুমি তোমার নিজের ভুলটা স্বীকার করেছো। আমি বিচার বিবেচনা করে দেখব, তারপর না হয় জানাবো তোমার জন্য কোনো কাজের ব্যবস্থা করা যায় কিনা।
ধন্যবাদ অবিনাশবাবু, আমারও আমার মনের কথা বোঝবার জন্য ধন্যবাদ।